সহজে অংক শিখি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা হচ্ছে নবম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী তিন দশমিক একের হ্যাঁ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করব। আমরা কিন্তু এর আগেও সূত্রের সাহায্যে বেশ কিছু বর্গ করেছি। হ্যাঁ, তো এখানে তো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় সবগুলো এক নিয়মে না, এখানে কয়েকটা নিয়মের অঙ্ক আছে, এর জন্য আমাদেরকে বর্গ নির্ণয়ের বেশ কয়েকটা ক্লাস করতে হচ্ছে। হ্যাঁ, আজকে আমরা এক নাম্বার প্রশ্নের বরিকার্য যেটা, হ্যাঁ এইটা করব, x plus two y plus four z। আচ্ছা, সম্পূর্ণ অঙ্কটা যদি বুঝতে হয় তাহলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কেমন? তাহলে হচ্ছে এটার সমাধান x plus two y plus four z এর বর্গ, এর বর্গ কি হবে? এর বর্গ হবে x plus two y plus four z whole square. আচ্ছা, এই যে হোল স্কয়ার, হোল স্কয়ারটা কি? স্কয়ারটা হচ্ছে কোনো কিছুর উপরে পাওয়ার হচ্ছে দুই, হ্যাঁ, আর বর্গ, বর্গ মানেই কি হচ্ছে পাওয়ার কত হবে? দুই হবে, বর্গ মানেই পাওয়ার দুই হবে। এখন x plus two y plus four z এর বর্গ মানে কি x plus two y plus four z এই পুরাটার হচ্ছে পাওয়ার কত হবে? দুই হবে। আর এই সম্পূর্ণটার পাওয়ার যে টু, এইটা বোঝানোর জন্য একটা ব্র্যাকেট দিতে হয়েছে। হ্যাঁ, x plus two y plus four z টোটালটাকে bracket দিয়ে তারপরে পাওয়ার টু, হ্যাঁ, যেন বোঝা যায় সম্পূর্ণটার উপরে পাওয়ারটা টু। যদি ব্র্যাকেট না দিতাম তাহলে মনে হতো কি শুধু এই যে জেড আছে জেড এর উপরে পাওয়ারটা টু, আর ব্র্যাকেট দিয়ে সম্পূর্ণটাকে আমরা বুঝাইছি যে পাওয়ার এটার উপরে টু আছে, কেমন? আচ্ছা, এর আগে আমরা যে অঙ্কগুলো করেছিলাম, হ্যাঁ, সেগুলোতে হচ্ছে ধরো two a plus three b এই টাইপের ছিল, একটাকে আমরা এ ধরেছি আর একটাকে বি ধরেছি, কিন্তু এখানে আমার x plus two y plus four z এখানে কিন্তু তিনটা হয়ে গেছে। তাহলে আমরা একটাকে এ একটাকে যদি বি ধরি, হ্যাঁ, আরেকটা কিন্তু আমার এক্সট্রা বেশি থেকে যাচ্ছে, তাই না? বেশি থেকে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে হচ্ছে আমরা যে কোনো দুইটাকে, ধরো আমরা x plus two Y এই দুইটাকে আমরা এ ধরবো আর ফোর জেডটাকে হচ্ছে বি ধরবো, তাহলে আমার সূত্র পড়বে যে a plus b whole square. হ্যাঁ, আমরা এর আগের অঙ্কগুলো আমি একটা এক্সাম্পল দেই, এমন ছিল, ধরো হচ্ছে two A plus three B. আগের অঙ্কগুলো এমন ছিল, আমরা একটাকে এ ধরতাম আরেকটাকে কি ধরতাম, বি ধরতাম, এইভাবে। হ্যাঁ, কিন্তু এখন তো এখানে তিনটা হয়ে গেছে। তিনটা হয়ে যাওয়ার কারণে আমার যেহেতু সূত্র শুধু এ প্লাস বি অথবা এ মাইনাস বি, মানে দুইটা, তাহলে আমরা এখানে এক্স প্লাস টু ওয়াই এই দুইটাকে আমরা এ ধরবো মনে মনে, আর ফোর জেডটাকে মনে মনে বি ধরবো। তাহলে আমার এই যে A plus B whole square এই সূত্র হয়। হ্যাঁ, তাহলে এটাকে আমরা একটু গোছায়া লিখবো প্রথমে। গোছায়া কি, যেমন এক্স প্লাস টু ওয়াই, এই দুইটাকে আমরা ব্রেকেট দিয়ে আলাদা করব। এই দুইটাকে আমরা কেন ব্রেকেট দিয়ে আলাদা করব? কারণ হচ্ছে এক্স প্লাস টু ওয়াই এই দুইটাকে আমরা মনে মনে এ ধরবো। হ্যাঁ, এর জন্য এই দুইটাকে ব্রেকেট দিয়ে আমি আলাদা করে নিলাম। আর বাকি থাকলো কি প্লাস ফোর জেড, এটাকে তো আমরা মনে মনে বি ধরছি। হ্যাঁ, এখন আমার কিন্তু ব্রেকেট দিয়ে স্কোয়ার ছিল, কিন্তু এখানে তো প্রথমে একটা ব্রেকেট দিয়ে ফেলছি আমি, এই যে ফার্স্ট ব্রেকেট। এখন ফার্স্ট ব্রেকেট এইখানে দেওয়ার কারণে এই যে আগের লাইনে যে ফার্স্ট ব্রেকেটটা ছিল এইটা কি হবে, এইটা হচ্ছে সেকেন্ড ব্রেকেট হবে। কারণ এই স্কোয়ারটা তো ব্রেকেট দিয়েই দিতে হবে, কারণ এই স্কোয়ারটা কিন্তু সম্পূর্ণটার উপরে আছে, হ্যাঁ, সম্পূর্ণ অঙ্কটার উপরে আছে। যেহেতু আমরা প্রথমে এক্স প্লাস টু ওয়াই এটাকে ব্রেকেট দিয়ে আলাদা করছি, ব্রেকেট দিয়ে আলাদা করছি কেন? কারণ হচ্ছে এইটাকে আমরা মনে মনে এ ধরতেছি, এর জন্য এটাকে ব্রেকেট দিয়ে আলাদা করে বুঝাইছি। এখন প্রথম ব্রেকেট একবার দেওয়ার কারণে আগের লাইনের যে প্রথম ব্রেকেটটা ছিল ওইটা সেকেন্ড ব্রেকেট হয়ে গেছে। হ্যাঁ, আর এই যে স্কোয়ার ছিল স্কোয়ার। এখন দেখো A plus B whole square সূত্র পড়ছে, A plus B whole square. তাহলে A plus B whole square এটা সূত্র কি? এ স্কোয়ার। আমার এখানে এ কত? এ হচ্ছে X plus two Y, X plus two Y whole square. আমার এখানে এ ধরছিলাম কি? এ ধরছিলাম এক্স প্লাস টু ওয়াই, যেহেতু এখানে এ স্কোয়ার এর জন্য হচ্ছে X plus two Y whole square. হ্যাঁ, এ স্কোয়ার এটা হচ্ছে এ। আচ্ছা, তারপরে এই যে প্লাস, হ্যাঁ, plus two A B, two A B মানে কি? টু গুণন এ গুণন বি। তাহলে সূত্রে টু গুণন এ, এ কত? X plus two Y, X plus two Y. যেহেতু এখানে এ হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, এখানে দুইটা, হ্যাঁ, এর জন্য এটাকে আমরা কি দিলাম? ব্রেকেট দিয়ে দিলাম। হ্যাঁ, এক্স প্লাস টু ওয়াই এটা হচ্ছে এ, তারপরে গুণন হচ্ছে বি, গুণন বি, বি কত? ফোর জেড, এই যে এখানে হচ্ছে ফোর জেড। আচ্ছা, এখন একটা কোশ্চেন আসতে পারে যে এক্স প্লাস টু ওয়াই এখানে ব্রেকেট দিলাম, ফোর জেড এ কেন ব্রেকেট দিলাম না?
এখানে এক্স প্লাস টু ওয়াই এখানে তো দুইটা হলো, এর জন্য ব্রেকেট দিয়ে এটাকে আলাদাভাবে রাখলাম, আর ফোর জেড তো সিঙ্গেল একটা, এর জন্য এটাকে ব্রেকেট দিলেও হয় না দিলেও হয়। তারপরে কি plus B square plus B কত four Z, four Z square. তাহলে আমার সূত্র কি ছিল? এ স্কয়ার, এ কত x plus two y, x plus two y bracket দিয়ে স্কয়ার, ব্রেকেট কেন? যে পুরোটার উপরে স্কয়ার, এ তো হচ্ছে এক্স প্লাস টু ওয়াই সম্পূর্ণটা, এর জন্য সম্পূর্ণটার উপর স্কয়ার দেখে এখানে ব্রেকেট দিছি, প্লাস টু গুণন এ গুণন বি, টু গুণন এ, এ কত এক্স প্লাস টু ওয়াই আর বি কত এই যে four Z plus B square, B কত ফোর জেড স্কয়ার সমান। আচ্ছা এখন খেয়াল করো এই যে x plus two y whole square, এটা কিন্তু আবার সূত্র পড়ে, আবার কেমনে পড়ে? আমরা এক্সটাকে যদি মনে মনে এ আর টু ওয়াইটাকে যদি মনে মনে বি ধরি, এক্সটাকে যদি মনে মনে এ আর টু ওয়াইটাকে যদি মনে মনে বি ধরি, হ্যাঁ টু ওয়াইটাকে যদি মনে মনে বি ধরি, তাহলে কিন্তু আমার সূত্র পড়ে যাচ্ছে a plus b whole square. আমার কি সূত্র পড়তেছে? A plus b whole square. বীজগণিত করার সময় একটা অঙ্ক যখন সমাধান করবে তখন যদি কোথাও সূত্র পড়ে তাহলে সেই সূত্রটাকে অ্যাপ্লাই করতে হয়। আর এখানে যেহেতু আমাকে ইন্ডিকেট করে বলে দিছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, তাইলে এই বর্গ নির্ণয়ের সূত্রটা এই অঙ্কটা করার সময় যতবারই পড়বে ততবারই কি করতে হবে, সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আমরা এখানে সূত্রটাকে অ্যাপ্লাই করছি a plus b whole square, আবার এখানে কিন্তু সেম সূত্রটা পড়তেছে, এক্স কে মনে মনে এ, টু ওয়াই কে মনে মনে বি ধরলে a plus b whole square. হ্যাঁ তাহলে এটা যে কয়বার পড়বে সূত্রটা বর্গ নির্ণয় করার সময় বর্গ নির্ণয়ের সূত্রটা যে কয়বার পড়বে ওই কয়বারই করতে হবে। হ্যাঁ তাহলে a plus b whole square সূত্র আবার এ স্কয়ার, এ কি x, x square plus two into a, a কত x into b, b কত two y, two y plus b square, b কত টু ওয়াই বি স্কয়ার। হ্যাঁ তাহলে এই পর্যন্ত হচ্ছে আমার এই যে এখানে সূত্র বসাইলাম x plus two y whole square সমান সমান এক্স স্কয়ার প্লাস টু গুণন এক্স গুণন two y plus two y whole square. এখন এই অংশটা কিন্তু বাকি আছে, মানে এই অংশটা আমরা এখনো করি নাই, এখন এই অংশটা করব। এই যে এইটুকু, হ্যাঁ এই যে এইটুকু কিন্তু গুণন অবস্থায় আছে, টু গুণন এক্স প্লাস টু ওয়াই গুণন ফোর জেড। এখন সম্পূর্ণটাকে তো একসাথে গুণ করা যাবে না, এর জন্য গুণন করতে যেন সুবিধা হয় আমাদের, আমরা প্রথমে এই দুইটাকে গুণ করব, দুই আর হচ্ছে ফোর জেড, টু আর ফোর জেড গুণ করলে কি হচ্ছে, এই যে প্লাস প্লাস টু আর ফোর জেড গুণ করলে হচ্ছে এইট জেড, চার দুগুণে আট, এইট জেড, আর আমার বাকি রইল কি গুণন দিয়ে x plus two y, x plus two y, এই অংশটা বাকি আছে, মানে এটা এখনো গুণ করা হয় নাই। দুই আর হচ্ছে ফোর জেড, টু আর ফোর জেড গুণ করে হচ্ছে এইট জেড, চার দুগুণে আট জেড, আর বাকি আছে এক্স প্লাস টু ওয়াই, এই যে bracket x plus two y, okay. তারপরে কোনো কিছুর স্কোয়ার, এটার মানে কি? কোনো কিছুর স্কোয়ার মানে ওই সংখ্যাটা দুইটা গুণন অবস্থায় আছে। হ্যাঁ, কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যা দুইটা গুণন অবস্থায় আছে। আমরা বীজগণিতের হচ্ছে গুণনের বেসিক একটা ক্লাস করাইছি, হ্যাঁ, তো ওই যদি কেউ এই গুণগুলো বুঝতে না পারো যে ফোর জেড হোল স্কোয়ার মানে ফোর জেড গুণ ফোর জেড কিভাবে হয়েছে, তাহলে ওই ক্লাসটা দেখে নিলেই হবে। মোট কথা হচ্ছে কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যা দুইটা গুণ অবস্থায় আছে, যে এরকম ধরো এ স্কোয়ার সমান সমান কি এ গুণন এ, হ্যাঁ, তাইলে হচ্ছে এই যে ফোর জেড হোল স্কোয়ার মানে কি ফোর জেড গুণন ফোর জেড। এখন পরের লাইনে আসো, এখানে কি x square, x square plus two গুণন এক্স গুণন টু ওয়াই, এখানে আমরা হচ্ছে দুই আর দুই সংখ্যায় সংখ্যায় গুণ করব, এক্স আর ওয়াই অক্ষরে অক্ষরে গুণ করব। হ্যাঁ, তাহলে হচ্ছে দুই আর দুই গুণ করে কত হচ্ছে চার, এক্স আর ওয়াই গুণ করে কি হচ্ছে X Y, four X Y. আমি আবারও বলতেছি, যারা হচ্ছে বীজগণিতের গুণগুলা বুঝতে পারবে না তারা হচ্ছে বীজগণিতের গুণনের বেসিকের হচ্ছে একটা ক্লাস আছে, ওই ক্লাসটা দেখে নিবে। হ্যাঁ, তাহলে টু আর টু গুণ করবো এখানে আমরা, হ্যাঁ টু আর টু গুণ করে হচ্ছে ফোর, এক্স আর ওয়াই গুণ করে হচ্ছে এক্স ওয়াই, তারপরে plus two y whole square. এই যে একটু আগে দেখালাম কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যা দুইটা গুণন অবস্থায় আছে, তাহলে টু ওয়াই হোল স্কোয়ার মানে কি টু ওয়াই গুণন টু ওয়াই, হ্যাঁ টু ওয়াই হোল স্কোয়ার মানে কি টু ওয়াই গুণন টু ওয়াই, তারপরে এই যে প্লাস, এই যে প্লাস, হ্যাঁ আচ্ছা এখন এই যে এইট জেড, হ্যাঁ এই যে এই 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 অংশটুকু, হ্যাঁ এই অংশটুকু এইট জেড গুণন এক্স প্লাস টু ওয়াই, এটাকে আমরা কিভাবে গুণ করব? যে এইট জেড এর সাথে গুণন আছে x plus two y bracket দিয়ে, এটা কেমন যেন লাগে না? আচ্ছা এটা খুব সহজে করা যাবে, এইট জেড কে একবার এক্স দিয়ে গুণ করব, এইট জেড কে আরেকবার এই টু ওয়াই দিয়ে গুণ করব, তাহলেই হবে। হ্যাঁ মানে ব্র্যাকেটের ভিতরে তো দুইটা অংশ, এইট জেড কে দিয়ে একবার এক্স কে গুণ করব, এইট জেড কে দিয়ে আরেকবার টু ওয়াই কে গুণ করব, তাহলে এইট জেড আর এক্স, হ্যাঁ গুণ করি, গুণ করলে দেখো এমন হচ্ছে, এই যে এইট জেড গুণন এক্স, আমি একটু ভেঙে করলাম, হ্যাঁ সরাসরি করলাম না। আর এখানে চিহ্ন কি হবে? আচ্ছা চিহ্নটা আমি আগেই দিয়ে ফেলছিলাম, গুণনের ক্ষেত্রে চিহ্নটা আমরা আগে বসাবো না, আমরা চিহ্নটা হচ্ছে হিসেব করে তারপরে বসাবো।
এখানে এক্স এর আগে কিছু নাই মানে মনে মনে কি আছে, একটা প্লাস আছে, কিছু নাই মানে কি আছে প্লাস, আর এইট জেড এর আগে হচ্ছে প্লাস। তাহলে আমরা যোগ, এই যোগ বিয়োগ বা হচ্ছে এগুলোর মধ্যে যে গুণ করা হয় সেটা নিয়মটা কি, সেটা নিয়মটা হচ্ছে দুইটা যদি প্লাস হয় বা দুইটা যদি মাইনাস হয়, মানে দুইটা চিহ্ন যদি সেম হয়, সেম চিহ্ন গুণন করলে রেজাল্টের চিহ্ন কি আসবে প্লাস। সেম চিহ্ন গুণ করলে যে এখানে হচ্ছে প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। আর যদি চিহ্ন আলাদা হয়, একটা প্লাস একটা মাইনাস, তাহলে রেজাল্টের চিহ্ন কি আসবে মাইনাস। এখানে যদি দুইটা প্লাস না হয়ে দুইটা মাইনাস হইতো তাইলেও কিন্তু রেজাল্টের চিহ্ন প্লাস আসতো। সেম চিহ্ন গুণন করলে প্লাস হয়, ডিফারেন্ট চিহ্ন গুণন করলে মাইনাস হয়। ঠিক এই পাশে আবার এই যে এইট জেড, হ্যাঁ এইট জেডকে আবার কি দিয়ে গুণ করব, টু ওয়াই দিয়ে গুণন হচ্ছে টু ওয়াই। এইট জেডকে আবার কি দিয়ে গুণ করব, এইট জেডকে টু ওয়াই দিয়ে গুণ করব। আর আমার চিহ্ন কি হবে, এই যে প্লাস, এখানে প্লাস, টু ওয়াই এর আগে প্লাস, এইট জেড এর আগে প্লাস, তাহলে প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, সেম চিহ্ন, সেম চিহ্ন হলে গুণনের সময় রেজাল্টের চিহ্ন প্লাস আসবে। আর এইখানে প্লাস, এই যে ফোর আর ফোর, জেড আর জেড, তাহলে চার আর চার গুণ করলে হচ্ছে ষোলো, আর জেড আর জেড গুণ করলে হচ্ছে জেড স্কোয়ার। হ্যাঁ চার আর চার গুণ করে হচ্ছে ষোলো, জেড আর জেড গুণ করে হচ্ছে জেড স্কোয়ার। দেন আমরা পরের লাইনে আসি, এখানে আমার হচ্ছে X square plus four X Y, হ্যাঁ প্লাস এই যে আমরা দুই আর দুই গুণ করব, ওয়াই আর ওয়াই গুণ করব, দুই আর দুই গুণ করে হচ্ছে চার, ওয়াই ওয়াই গুণ করে কি হচ্ছে ওয়াই স্কোয়ার, দুই আর দুই গুণ করে হচ্ছে চার, ওয়াই আর ওয়াই গুণ করে হচ্ছে কি ওয়াই স্কোয়ার। তারপর এই যে আমরা এখানে আসি, এইট আর হচ্ছে জেড আর এক্স, আচ্ছা এই দুইটাকে গুণ করব, তাহলে কি হবে এইট জেড এক্স, হ্যাঁ এইট আর জেড আর এক্স গুণ করে কি হচ্ছে এইট জেড এক্স প্লাস এই যে এখানে গুণ করব দুই আর আট, আট দুগুণে কত হচ্ছে ষোলো, আর জেড আর ওয়াই গুণ করে হচ্ছে কি ওয়াই জেড, জেড আর ওয়াই গুণ করে হচ্ছে ওয়াই জেড, এই যে প্লাস হচ্ছে ষোলো জেড স্কোয়ার, ষোলো জেড স্কোয়ার। আচ্ছা এখন একটা বিষয় এখানে হচ্ছে অনেকের কনফিউশন হয়, কনফিউশনটা কেমন, এই যে এখানে আমি হচ্ছে জেড এক্স লিখলাম বা এখানে ওয়াই জেড লিখলাম, বা এই যে এখান দিয়ে আমার হচ্ছে এক্স ওয়াই হয়ে আসছিল, হ্যাঁ এই যে এক্স ওয়াই বা জেড এক্স বা ওয়াই জেড, এখানে আমি এক্স ওয়াই না লিখে কেন ওয়াই এক্স লিখলাম না, বা এখানে আমি জেড এক্স লিখছি, এটাকে এক্স জেডও তো লেখা যাইতো, এই যে এইভাবে এক্স জেড এভাবেও তো লেখা যাইতো, হ্যাঁ। বা এখানে হচ্ছে যে ওয়াই জেড লিখলাম, ওয়াই জেড এর জায়গায় হচ্ছে জেড ওয়াইও তো হইতে পারতো। তো এইটা না করে আমরা কেন এক্স ওয়াই জেড এক্স বা হচ্ছে ওয়াই জেডটা লিখলাম? এইটা হচ্ছে বীজগণিতের বা হচ্ছে বীজগণিত না ঠিক, এটা হচ্ছে গণিতের একটা টার্ম আছে, হ্যাঁ। টার্মটা হচ্ছে কি চক্রাকার বিন্যাস। চক্রাকার বিন্যাস, চক্রাকার বিন্যাসটা কেমন? ধরো এই যে এটা হচ্ছে একটা গোলক, চক্রাকার মানে কি গোল, হ্যাঁ, এইটার একটা বিন্দু এখানে, হ্যাঁ। এখন এই চক্রাকারে ধরো হচ্ছে কোনো কিছু ঘুরতে থাকলো, এটাকে বলে হচ্ছে চক্রাকারে কোনো কিছু ঘুরতে থাকলে সেটাকে তো চক্রাকার বলে। এখন এই চক্রের মধ্যে এই যে গোল একটা বিষয়, হ্যাঁ, গোল একটা বস্তু বা গোল একটা লাইন, এখন এটা তো একটা চক্র, এই চক্রের মধ্যে হচ্ছে তোমার এখানে দেখবা হচ্ছে কি কি আছে। আমার এখানে ছিল কি প্রশ্নে X Y Z, X Y Z, তাহলে তুমি তিনটা দাগ দিবে, যে একটা, এই যে দুইটা, এই যে হচ্ছে তিনটা। এখানে লিখলাম এক্স, এখানে লিখলাম ওয়াই, এখানে লিখলাম কি জেড, এক্স ওয়াই জেড। এখন এক্স থেকে কোনো একজন ব্যক্তি যাত্রা শুরু করলো, ওয়াই তে গেল, ওয়াই থেকে আবার যাত্রা শুরু করে জেডে গেল, জেড থেকে আবার যাত্রা শুরু করে আবার আদি বিন্দু যে যে এক্স, হ্যাঁ, এক্স এ ফেরত আসলো। তো এইভাবে কোন একটা জায়গা থেকে যাত্রা শুরু করে আবার ওই জায়গায় যে ফিরে আসা, এইটাকেই কিন্তু চক্রাকার বিন্যাস বলে। হ্যাঁ, এটাকে কি বলে? চক্রাকার বিন্যাস। চক্রাকার বিন্যাস নিয়ে কিন্তু আমার আলাদা একটা হচ্ছে ক্লাস আছে, হ্যাঁ, আমি জাস্ট এখানে শর্টলি একটু দেখাচ্ছি, তোমরা ওই ক্লাসটা দেখে নিবে। তো এই যে চক্রাকার বিন্যাস, এই চক্রাকার বিন্যাসে খেয়াল করো, এক্স থেকে যদি আমি যাত্রা শুরু করে প্রথমে আসলাম কি ওয়াই তে, তাহলে আবার হিসাবটা এখানে হচ্ছে কি এক্স থেকে ওয়াই, আমি তো ওয়াই থেকে এক্স এ যাচ্ছি না, এক্স থেকে ওয়াই তে আসতেছি। আবার ওয়াই থেকে যাত্রা শুরু করে আমি গেলাম কোথায়? জেড এ, তাহলে আমার আসতেছে কি ওয়াই জেড, মানে ওয়াই থেকে জেড এ। আমি কিন্তু জেড থেকে ওয়াই তে আসতেছি না। আবার জেড থেকে শুরু করে গেলাম কোথায়? এক্স এ, তাহলে হচ্ছে কি জেড এক্স। আমি কিন্তু এক্স থেকে জেড এ আসতেছি না, আমি একটা হচ্ছে সার্কেল ঘুরতেছি। এখন সার্কেল ঘোরার সময় আমার এখানে যে যে টার্মগুলো আছে, এই যে এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াই জেড গুলোকে কিন্তু আমি হচ্ছে এবিসি এই সিরিয়াল অনুযায়ী এই সার্কেলে বসাবো। আমার এবিসির যে হচ্ছে সিরিয়াল, সিরিয়ালে এক্স আগে, তারপরে ওয়াই, তারপরে হচ্ছে কি জেড। তাহলে এই যে সিরিয়ালটা এক্স ওয়াই জেড, এখানে এক্স থেকে প্রথমে যাব ওয়াই তে, ওয়াই থেকে যাব কি জেড এ, জেড থেকে যাব এক্স এ। তাই যদি যাই তাহলে যখন আমার এক্স আর ওয়াই থাকতেছে তখন আমার কি হচ্ছে এক্স থেকে ওয়াই মানে এক্স ওয়াই। যখন ওয়াই আর জেড থাকতেছে তখন কি হচ্ছে ওয়াই থেকে জেড, এই যে তীর চিহ্ন ওয়াই থেকে জেড, তাহলে কি হচ্ছে ওয়াই জেড, ওয়াই জেড। যখন আমি জেড থেকে আবার এক্স এ ফেরত আসতেছি তখন আমার কি হচ্ছে জেড এক্স, এই যে জেড এক্স মানে জেড থেকে এক্স এ, এখানে কিন্তু এক্স জেড হচ্ছে না, হ্যাঁ জেড থেকে এক্স এ। এটাই হচ্ছে মূলত হচ্ছে চক্রাকার বিন্যাস। হ্যাঁ, তো এইটা হচ্ছে আলাদা একটা লেকচার আছে, তোমরা এটা দেখে নিবে, দেখলেই ভালো করে বুঝতে পারবে। হ্যাঁ, তো এই চক্রাকার বিন্যাসের কারণেই এখানে হচ্ছে এক্স ওয়াই, এখানে জেড এক্স, এখানে হচ্ছে ওয়াই জেড হইছে। হ্যাঁ, এখন এই যে আমি অঙ্কটা করলাম, অঙ্কটা কিন্তু এতটুকুই শেষ। হ্যাঁ, এইটাতে শেষ করে দিলেই কিন্তু অঙ্কটা শেষ হয়ে যাবে। কিন্তু আমি আরেকটা লাইন বাড়াবো। আমি আরেকটা লাইন কেন বাড়াবো? একটু সাজায়া লিখবো। আচ্ছা, আমি কি সাজাবো? আমি সাজাবো প্রথমে এই যে X square Y square Z square, মানে স্কোয়ারের গুলোকে আমি প্রথমে লিখবো। এখন এই যে স্কোয়ারের গুলোকে যে আমি প্রথমে লিখবো, লেখার সময় আমি কিন্তু ওই যে এবিসির যে সিরিয়ালটা আছে, হ্যাঁ, অক্ষরের, ওই সিরিয়ালটাকে আমি ফলো করব। ওই সিরিয়াল অনুযায়ী আমার কিন্তু প্রথমে এক্স আসে, হ্যাঁ, এক্স এর পরে আসে কি ওয়াই, এই যে ফোর ওয়াই স্কোয়ার। আর আমি এখানে যেটা লিখবো, হ্যাঁ, লেখার পরে আমি কিন্তু এখন একটা দাগ দিব, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আমি কোনটা কোনটা লিখছি আর কোনটা কোনটা লেখি নাই। এটা পরীক্ষার খাতায় করব না, আর যদি কেউ পরীক্ষার খাতায় এইভাবে দাগ দেও সেক্ষেত্রে পেন্সিল দিয়ে দাগ দিবে, যেন পরে ওইটা রাবার দিয়ে মুছে ফেলা যায়। হ্যাঁ, তাহলে এক্স স্কোয়ার লিখছি, এক্স স্কোয়ার নিচে দাগ, four Y square, four Y square নিচে দাগ, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সিরিয়ালে পরে আসে কি Z square, X Y Z এই সিরিয়ালে, প্লাস ষোলো জেড স্কোয়ার, হ্যাঁ ষোলো জেড স্কোয়ার। এখন তো আমার এক্স ওয়াই জেড এগুলার স্কোয়ারের গুলা গেল। এখন আমি কি লিখবো? এখন আমি লিখবো স্কোয়ার ছাড়া গুলা। এখন স্কোয়ার ছাড়া গুলার মধ্যে আমার এই যে সিরিয়াল, এই সিরিয়ালটা ফলো করব। প্রথমে এক্স ওয়াই, তারপরে ওয়াই জেড, তারপরে জেড এক্স। এই যে প্রথমে এক্স ওয়াই দাগ দিলাম, হ্যাঁ ফোর এক্স ওয়াই, তারপরে হচ্ছে এই যে ওয়াই জেড, ষোলো ওয়াই জেড, তারপরে হচ্ছে এই যে Z X, eight Z X. এটাই হচ্ছে অ্যান্সার। এখানে আরেকটা বিষয় বলি, X square Y square Z square যেভাবে সিরিয়ালে লিখছি, বাকিগুলা এখানে হচ্ছে যদি আমি প্রথম সংখ্যাটাকে শুধু হিসাব করি, এই যে এক্স এক্স, এই যে ওয়াই ওয়াই, এই যে Z Z, X Y Z, বাকিটাও আমি এভাবে সিরিয়ালে লিখলাম এক্স ওয়াই জেড এবিসির সিরিয়ালটা। হ্যাঁ, কিন্তু এই অঙ্কটাতে একটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে চক্রাকার বিন্যাস। হ্যাঁ, চক্রাকার বিন্যাসটা তোমরা খেয়াল রাখবে। আর এটার আলাদা একটা ক্লাস আছে, যদি ওই ক্লাসটা দেখে নাও তাহলে হচ্ছে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। হ্যাঁ, তাহলে আমরা অঙ্কটাকে আবার দেখব শুরু থেকে।
সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। কোশ্চেন কি ছিল? X plus two Y plus four Z. আচ্ছা, আমরা আগে যে অঙ্কগুলো করেছি বর্গের সেটা হচ্ছে এই টাইপের ছিল, যেমন two A plus three B, একটাকে আমরা এ ধরতাম আর একটাকে বি ধরতাম, কিন্তু এখানে তো আমার তিনটা হয়ে গেছে, এক্স একটাকে এ আরেকটাকে বি ধরলে আরেকটা হচ্ছে এক্সট্রা হচ্ছে, এই জন্য আমরা দুইটাকে এ ধরবো, দুইটাকে এ ধরবো আরেকটাকে বি ধরবো আমার সূত্রে ফালানোর জন্য। হ্যাঁ, দুইটাকে এ ধরবো একটাকে বি ধরবো আমার সূত্রে ফালানোর জন্য। তো আমি এখানে যেহেতু এক্স প্লাস টু ওয়াই এই দুইটাকে আমি এ ধরবো, এর জন্য এই দুইটাকে আমি ব্রেকেট দিয়ে আলাদা করে নিলাম, প্লাস ফোর জেড, ফোর জেডটাকে আমি বি ধরবো। এখন এই যেখানে বর্গের যে হচ্ছে একটা ব্রেকেট ছিল যে X plus two Y plus four Z এর বর্গ, X plus two Y plus four Z whole square, এখানে ব্রেকেট দেওয়ার উদ্দেশ্য ছিল পুরোটার উপরে বর্গ, এটা বোঝানোর জন্য। এখন এই ব্রেকেটটা এখানে এসে সেকেন্ড ব্রেকেট হবে। কেন সেকেন্ড ব্রেকেট হবে? যেহেতু এক্স প্লাস টু ওয়াই এটাকে আমরা একবার প্রথম ব্রেকেট দিয়ে আলাদা করছি, তাহলে এই প্রথম ব্রেকেটটা এখানে আবার দেওয়া যাবে না, এটা কি হয়ে যাবে, এইখানে প্রথম ব্রেকেট দেওয়াতে এই প্রথম ব্রেকেটটা এখানে সেকেন্ড ব্রেকেট হবে। হ্যাঁ, এখন দেখো X plus two Y A R four জেডটা যদি বি হয় তাহলে A plus B whole square সূত্র পড়ছে, A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. এখানে আমার এ কি? এ হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, তাহলে X plus two Y whole square A square plus two A B two গুণন এ, এ কত এক্স প্লাস টু ওয়াই গুণন বি, বি কত four Z plus B square, B কত ফোর জেড হোল স্কয়ার। এখন খেয়াল করো এক্স প্লাস টু ওয়াই এটাকে কিন্তু আবার সূত্রে ফালানো যায়, x K A Y K two Y কে যদি বি ধরি তাহলে A plus B whole square, আবার সূত্র পড়ে। হ্যাঁ, আবার সূত্র আমি কেন ফালাবো? আমার কোশ্চেনে বলাই আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো এই বর্গ নির্ণয়ের অঙ্কটা করার সময় বর্গের সূত্র, বর্গের সূত্র কোনটা? A plus B whole square বা A minus B whole square, এই দুইটা সূত্রের যে কোনো একটা সূত্র বা দুইটা সূত্রই যতবার অঙ্কের মধ্যে বসানো যাবে ততবারই আমার সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে, যতবার অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করার মতো হবে ততবারই অ্যাপ্লাই করতে হবে, কারণ আমাকে সূত্রের সাহায্যেই করতে বলছে অঙ্কটাকে। তাহলে এখানে X plus two Y whole square এটা কিন্তু আবার সূত্রে পড়ে গেছে, এক্সটাকে এ টু ওয়াইটাকে যদি বি ধরি তাহলে A plus B whole square, তাহলে কি হচ্ছে এ স্কয়ার, এ স্কয়ার কি এক্স স্কয়ার প্লাস টু গুণন এ, এ হচ্ছে এক্স গুণন বি, বি হচ্ছে টু ওয়াই, হ্যাঁ প্লাস হচ্ছে বি স্কয়ার, বি কত টু ওয়াই, এটা হচ্ছে এ এ বি, এটা হচ্ছে কি B, A square plus two A B plus হচ্ছে বি স্কয়ার। এইটুকু সূত্র ফেলাইলাম, আমার এতটুকু গেল, এইটুকু বাকি আছে। এখন এইটুকুর মধ্যে যে এই যে এই অংশটা, এই অংশটা কিন্তু গুণ অবস্থায় আছে, টু গুণন এক্স প্লাস টু ওয়াই গুণন ফোর জেড।
এটাকে আমরা সহজে করার জন্য টু আর ফোর জেড এটাকে আমরা আগে গুণ করব। টু আর ফোর জেড গুণ করলে হচ্ছে এইট জেড, আর বাকি রইল কি গুণন এক্স প্লাস টু ওয়াই, যে গুণ দিয়ে x plus two y plus four z whole square. কোনো কিছুর উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যা দুইটা গুণ অবস্থায় আছে, এই যে এ স্কোয়ার মানে এ গুণন এ, তাহলে ফোর জেড হোল স্কোয়ার মানে কি ফোর জেড গুণন ফোর জেড। এরপরের লাইনে আসি, এই যে x square x square plus plus এখানে এক টু গুণন এক্স গুণন টু ওয়াই, এখানে হচ্ছে আমি টু আর টু মানে দুই আর দুই কে গুণ করে যে চার, আর এক্স আর ওয়াই কে গুণ করে হচ্ছে এক্স ওয়াই, দুই আর দুই কে গুণ করে চার, এক্স আর ওয়াই গুণ করে x y, four x y plus two y whole square মানে কি টু ওয়াই গুণন টু ওয়াই, এই যে এটা কোনো কিছুর উপরে স্কোয়ার মানে ওই সংখ্যা দুইটা গুণ অবস্থায় আছে, তাহলে টু ওয়াই হোল স্কোয়ার মানে টু ওয়াই গুণন টু ওয়াই, এখানে প্লাস। হ্যাঁ আচ্ছা এখানে প্লাসটা আমরা আগেই দিব না, আগেই দিব না, কেন দিব না, এখানে আমরা গুণ করব। এখন গুণের সময় আমার চিহ্নের একটা ক্যালকুলেশন থাকে, হ্যাঁ তো এই গুণটা করার সময় আমরা কি করব, দেখো এখানে ব্র্যাকেটের ভিতরে দুইটা আছে এক্স প্লাস টু ওয়াই, বাইরে আছে একটা এইট জেড, তাহলে আমরা প্রথমে এইট জেড কে একবার এক্স দিয়ে গুণ করব, আবার এইট জেড কে টু ওয়াই দিয়ে গুণ করব, এই যে এইট জেড গুণন এক্স, আবার হচ্ছে কি এইট জেড গুণন টু ওয়াই। হ্যাঁ এখন যখন আমরা এইট জেড কে এক্স দিয়ে গুণ করতেছি চিহ্ন হিসাব করতে হবে। হ্যাঁ এখানে এক্স এর আগে কোনো চিহ্ন নাই, নাই মানে কি একটা প্লাস আছে, কোন সংখ্যার আগে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে কি চিহ্ন হবে, প্লাস হবে। হ্যাঁ সব সময় তাহলে এক্স এর আগে যে প্লাস, প্লাস আর এইট জেড আগে প্লাস, প্লাসে প্লাসে কি হয় প্লাস, প্লাসে প্লাসে কেন প্লাস হইলো, চিহ্ন, হ্যাঁ একই রকম চিহ্ন যদি গুণ করা হয় সেক্ষেত্রে আমার রেজাল্টের চিহ্ন কি আসবে প্লাস, আর দুইটা ভিন্ন চিহ্নকে যদি গুণ করা হয় তাহলে রেজাল্টের চিহ্ন আসবে মাইনাস। তাহলে প্লাস আর প্লাস দুইটা একই রকম চিহ্ন, এর জন্য আমার রেজাল্টের চিহ্ন আসছে কি প্লাস। আবার এখানে টু এর আগেও প্লাস, এইট জেড এর আগেও প্লাস, প্লাস আর প্লাস দুইটা একই চিহ্ন, এর জন্য আমার এখানেও কি চিহ্ন আসছে প্লাস। তারপরে এখানে এই যে প্লাস প্লাস ফোর আর ফোর গুণ করলে ষোলো, জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, ষোলো জেড স্কোয়ার। তারপরে এই লাইন, হ্যাঁ এই যে x square plus four x y plus দুই আর দুই গুণ করে চার, ওয়াই ওয়াই গুণ করে কি হচ্ছে y square plus eight z গুণ এক্স গুণ করে কি হয় eight z x plus eight z গুণ টু ওয়াই, আট আর দুই গুণ করে হচ্ছে ষোলো, জেড আর ওয়াই গুণ করে কি হচ্ছে ওয়াই জেড প্লাস ষোলো জেড স্কোয়ার। এখন এই যে আমরা এখানে জেড এক্স লিখলাম, ওয়াই জেড লিখলাম বা এক্স ওয়াই লিখলাম, এটা আমরা কেন এক্স ওয়াই লিখলাম ওয়াই এক্স লিখলাম না, বা কেন জেড এক্স লিখলাম, হ্যাঁ বা কেন ওয়াই জেড লিখলাম, হ্যাঁ জেড ওয়াই লিখলাম না, সেটা কিন্তু আমরা এই যে চক্রাকার বিন্যাস থেকে শিখেছি। হ্যাঁ তোমরা চক্রাকার বিন্যাসটা দেখবে, চক্রাকার বিন্যাসের আমার আলাদা একটা ক্লাস নেওয়া আছে, কেমন?
এখন এই অঙ্কটা এইখানে শেষ করে দিলেও কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা আরেকটা লাইন করব। কেন করব? এই অঙ্কটাকে আমরা সাজাবো। আমরা কিভাবে সাজাবো? এই যে x square y square z square, আমরা এটাকে আগে লিখবো, এই যে x square plus four y square plus ষোলো জেড স্কোয়ার। এখন যেইটা লিখবো সেইটার নিচে একটা করে দাগ দিব, তাহলে আমি বুঝতে পারবো যে আমি কোনটা কোনটা নিচের লাইনে লিখছি, নাহলে তো এলোমেলো ধরে যাবে। এখানে তো আমি যেমন সিরিয়ালি লিখতেছি না, এক্স স্কোয়ার লিখতেছি, পরে আবার এই যে ওয়াই স্কোয়ারটাকে লিখতেছি, তো কোনটাকে লিখলাম না, মাঝখানে যে এক্স ওয়াই লিখলাম না, এটা বুঝবো কেমনে? এর জন্য যেটা লিখবো সেটার নিচে একটা দাগ দিব। পরীক্ষার খাতায় কিন্তু দাগ দেওয়া যাবে না, আর যদি দাও সেটা পেন্সিল দিয়ে দাগ দিবে, পরে নিচের লাইন করার পরে ওইটা রাবার দিয়ে মুছে ফেলবে, কেমন? আর এই যে এক্স ওয়াই জেড স্কোয়ারগুলো যে আমি লিখলাম সিরিয়ালি, এটা আমরা কিভাবে লিখবো? এ বি সি ডির যে সিরিয়াল আছে ওই সিরিয়াল অনুযায়ী, ওই সিরিয়াল অনুযায়ী প্রথমে এক্স আসে এক্স স্কোয়ার, তারপরে ওয়াই আসে যে ফোর ওয়াই স্কোয়ার, তারপরে জেড আসে ষোলো জেড স্কোয়ার। হ্যাঁ, তারপরে স্কোয়ার ছাড়া, স্কোয়ার ছাড়াগুলোকে আমরা এই যে এখানে লিখলাম। স্কোয়ার ছাড়াগুলোকে কিভাবে লিখবো? স্কোয়ার ছাড়াগুলোর এই যে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা আমরা হচ্ছে কাউন্ট করে এটাকে সাজাবো। প্রথমে এই যে এটা এক্স এক্স, এটা হচ্ছে এই যে ওয়াই ওয়াই, এই যে জেড জেড, মানে ওই এবিসির সিরিয়ালটাই করব, কিন্তু প্রথম সংখ্যাটাকে কাউন্ট করে। অথবা এই যে চক্রাকার বিন্যাসের যে সিরিয়ালটা আছে এই সিরিয়ালটাকে ফলো করে জাস্ট হচ্ছে সাজালেই হবে। হ্যাঁ, তো এই ধরনের বর্গ বইতে হচ্ছে আরো দুই তিনটা আছে, সেগুলোতে কোনোটাতে হয়তো এখানে মাইনাস দেওয়া বা এখানে মাইনাস দেওয়া বা দুই জায়গাতেই মাইনাস দেওয়া, হ্যাঁ, জাস্ট হচ্ছে একটু ঘুরে ফিরে আছে চিহ্নের মধ্যে। তো আমরা হচ্ছে মাইনাস দেওয়া একটা অঙ্ক আমরা সামনের ক্লাসে ইনশাল্লাহ করব। হ্যাঁ, তো আজকের মতো এতটুকুই, সবাইকে ধন্যবাদ।